পুষ্প, আমি তোমাকে দুশ্মন করলাম বলে হাসছে দিদি ভাই। আমি তো এখন মেয়েকে টিউশন নিয়ে যাব, তুমি তুমি ব্লু তুলে নিতে পারো। আচ্ছা ঠিক আছে শিপ্রা বোন। সুজাতা বোন আছে, মেয়ের পড়াতে নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বুনু, ঠিক আছে। মেন তেরি দুশ্মন, मैं तेरी दुश्मन, दुश्मन तू मेरा, मैं तेरी दुश्मन, दुश्मन तू मेरा। সুজাতা বোন আছে আছে। লিপিং কিছু কথা বলছে না। না এই দি ভাই কথা বলে না, কথা বলে না, কিন্তু অন থাকে, বুঝছো? Okay, love you all, love you, love you too. Pushpa বোন, মিঠু দি ভাই না সেলাই করে এই টাইমে, বুঝেছো? সেলাই করে, সেলাই করতে করতে তো কমেন্ট করতে পারে না, তো তুমি হলো বন্ধু করে দাও, ব্যাগ দিয়ে দেবে, ঠিক আছে? এই টাইমে সেলাই করে দি ভাই, কাজ করে তো, মাঝে মাঝে হাত তুলে অন থাকে। লাভ you সুচিদি, লাভ you সুচিদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা বুনু, লাভ you two. মে নাগিন তু তু সাপেরা, মে নাগিন তু সাপেরা। আর তুমিও আমাকে করে নাও, আর তুমিও আমাকে করে নাও, ঠিক আছে। লিপিংকে বল সাপ করলাম। আচ্ছা দি ভাই, এটা আমি সেলাই করে অন থাকে।
শান্তনুদা ভাই, প্রশান্ত ভাই কই চলে গেল গো? প্রশান্ত ভাইকে না বললাম জন্য রাগ করে চলে গেল মনে হচ্ছে। বাঙালি বাবু আছে কি রে বাঙালি, ঘুম ভেঙে গেল তোর? তোর ঘুমানোরও শান্তি নেই রে বাঙালি। তোকে যে বললাম আমি তুই ঘুমিয়ে যা, তুই আবার চলে এসছিস। হাই গৌতম ভাই বলে ভালোবাসা দিচ্ছে। হ্যাপি হোলি গৌতম ভাই, কেমন আছো? তোমাকেও আমি ব্যাগ দিয়েছি গৌতম ভাই। আচ্ছা, সুজাতা বোন আছে, হাগু করে চলে আসলাম আমি। দাঁড়াও এক সেকেন্ড, প্রশান্ত ভাইকে ডেকে আনি তো। প্রশান্ত ভাই কই চলে গেল? রাগ করে চলে গেল। দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, আসছি। মা, এখানে আবার ইয়ে নেই গো। ইনস্টাগ্রাম কই রে, পাচ্ছি না তো। আচ্ছা ঠিক আছে, গৌতম দা বলে ভালোবাসা দিচ্ছে। এই বাঙালির ঘুমায়ও শান্তি নেই, ঠিক চলে এসছে আবার ঘুমিয়ে ঘুমিয়ে কমেন্ট করছে।